নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও খুবই ভালো আছি। সেই ভোরবেলা ঘুম ঘুম চোখে বাড়ি থেকে বেরিয়েছি, তারপর অনেকটা ট্রেন জার্নি করে, বাস জার্নি করে অবশেষে আমি আমার গন্তব্যে পৌঁছনোর ট্রেনে চেপে পড়েছি। এখন বাজে সকাল নটা। সকাল সকাল ঘুম থেকে উঠলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ভাগ্যিস সঙ্গে খাবারগুলো এনেছিলাম। ট্রেনটা ফাঁকা দেখে সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছি। এখন খুব সুন্দর করে মুড়ি মেখে খেতে খেতে যাব। মুড়ির মধ্যে দিয়েছি ঝুরি ভাজা, বাদাম ভাজা, ছোলা আলু ভাজা, আর ট্রেনে কিনেছিলাম ছোট্ট ছোট্ট সিঙ্গারা, সেগুলো দিয়ে খুব সুন্দর করে মুড়িটাকে মেখে নিয়েছি। সঙ্গে আছে কাঁচা লঙ্কা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে কিছুটা পথ ঘুমিয়ে আর কিছুটা পথ ট্রেনের বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থানে। আপনারা এবার জায়গাটিকে দেখে কে কে চিনতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে বলুন। আর যদি চিনতে না পেরে থাকেন আমি একটু হিন্টস দিচ্ছি। এই দেখুন, আমার যাওয়ার পথের ডান দিকে আছে সুন্দর ঝাউবন আর বাম দিকে আছে মন্দিরের চূড়া। চলুন এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে আপনাদেরকে নিয়ে যাব সেই সুন্দর জায়গাতে, যার জন্যে আমার বারবার এই জায়গাতে ঘুরতে আসা। এখন দুপুর একটা পনেরো বাজে আর আমি ফ্রেশ হয়ে চলে এসেছি একদম সমুদ্রের ধারে। রোজই তো সময়ে খাওয়া দাওয়া করি, আজ ভাবলাম একটু মনের খিদেটা আগে পূরণ করি, তাই আগে চলে এসেছি সমুদ্রের ধারে। এক বছরেরও বেশি সময়ের ব্যবধানে আমার আর সাগরের দেখা। উফ, কী যে শান্তি লাগছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর ওই দেখুন জগন্নাথদেব প্রভুর মাসির বাড়ি। আজ উল্টো রথযাত্রা। এই ভিডিওটা উল্টো রথযাত্রার দিনেই আমি করেছিলাম, তবে এখানে যেহেতু প্রচুর আওয়াজ হচ্ছিল তাই ভিডিওটা আর আমি এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজ আর কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ দেব তার রথে চেপে মাসির বাড়ি থেকে যাবেন তার নিজের বাসস্থানে। আপনারা তো সকলেই এতক্ষণে বুঝতে পেরে গেছেন আমি আছি দীঘাতে। হ্যাঁ, এত সুন্দর মনোরম জায়গা আর কোথায় হবে দীঘা ছাড়া। তবে দীঘাতে কিন্তু আজ প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসেছেন রথযাত্রা উপলক্ষে। এই ভিড় এড়িয়ে নির্জনে সমুদ্রকে উপলব্ধি করার একটু জায়গা খুঁজছিলাম। এই জায়গাতে মানুষ আছেন, তবে কোলাহলটা একটু তুলনামূলক কম। দীঘা সুন্দরীর প্রধান আকর্ষণ সাগর হলেও ঝাউবন কিন্তু কম যায় না। সমুদ্রের পাড়ে এই ঝাউ গাছের সারি দীঘার সৌন্দর্যকে যেমন বাড়িয়ে তুলছে দিনে দিনে, তেমনি ভূমিক্ষয় রোধেও কিন্তু অনেক সাহায্য করছে। তাছাড়াও প্রকৃতির এমন সবুজ রূপ চোখের জন্যেও খুবই উপকারী। চলুন এবার সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাই।
যাওয়ার পথের এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা মোটামুটি ওই দু কিলোমিটার মতো রাস্তা। এই রাস্তাটা পুরোটাই এখন হেঁটে হেঁটে যাব। সাগর পাড় ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই দেখুন, বিড়ালটা সাগরের সঙ্গে নিজের মনের সুখ দুঃখের গল্প করতে করতে কখন যেন সাগর পাড়েই ঘুমিয়ে পড়েছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি নিউ দীঘাতে। আর এখানে এসে দেখি অনেক রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে, কিন্তু আমি এখন নেব পেয়ারা মাখা, সেজন্য পেয়ারা মাখার দোকানে চলে এসেছি। তবে জানেন, এখানে পেয়ারার দামটা একটু বেশি, ওই একশো ষাট টাকা করে কেজি নিল। এর সঙ্গে আমি নেব আমড়া আর কামরাঙা। এই ছোট্ট ছোট্ট আমড়াগুলোই পনেরো টাকা পিস, মানে ওই দুটো তিরিশ টাকা। আর কামরাঙাগুলোও পনেরো টাকা করে পিস। তবে কামরাঙাগুলো খুব একটা ভালো নেই, কিন্তু এই তিনটে একসঙ্গে মাখিয়ে নিলে খুব টেস্টি হয়। আপনারা এখানে এলে অথবা কখনো বাড়িতেও এই তিনটে একসাথে মিক্সড করে মাখা খেয়ে দেখতে পারেন। আমার পেয়ারা মাখানো রেডি হয়ে গেছে। চলুন এবার সমুদ্রের ধারে যাই। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বারংবার আসতে ইচ্ছে হয়। আপনারা তো সকলেই জানেন, দীঘা পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় সমুদ্র সৈকত এবং পর্যটন কেন্দ্র। এর প্রাচীন নাম ছিল বীরকুল। ওই আঠেরো শতকের শেষের দিকে ব্রিটিশরা এটি আবিষ্কার করেছিলেন এবং জন ফ্রাঙ্ক স্মিথ নামে এক ইংরেজ পর্যটকের আগ্রহে দীঘার সৌন্দর্য বৃদ্ধি পায়। আমাদের স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় এটিকে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন। চলুন এখন আইসক্রিম খেতে খেতে যাই আর আপনাদেরকে দেখাই ওদিকে রথযাত্রার প্রস্তুতি কেমন চলছে। এই যে দেখুন, আজকের দীঘা লোকে লোকারণ্য, আর সব লোকজন কোথায়? জগন্নাথ মন্দিরের সামনে। আজ দীঘার সমুদ্র সৈকতে মানুষের ভিড় তুলনামূলক কম। সবার এখন একটাই লক্ষ্য, জগন্নাথ দেবের মন্দির। আজ লক্ষ লক্ষ মানুষ এসেছেন দীঘাতে। জগন্নাথ দেব প্রভুর মাসির বাড়ি থেকে এই জগন্নাথ মন্দির পর্যন্ত পুরো রাস্তাটাই বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই রাস্তায় আজ যানবাহন চলাচল এক্কেবারে নিষিদ্ধ। মন্দিরের পাশে রাস্তার অপোজিটে এই জায়গাটিকেও খুবই সুন্দর করে সাজানো হয়েছে। ওই যে দেখুন, মন্দিরের গেটের সামনে রথ এসে দাঁড়িয়েছে। জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম সকলেই চলে গেছেন মন্দিরের ভিতরে।
আমার আসতে একটু দেরিই হয়ে গেছে। ওদিকে সমুদ্র দেখতে দেখতে এদিকে যে জগন্নাথ দেব কখন চলে এসেছেন সেটা বুঝতেই পারিনি। আজ একবার মন্দিরের ভিতরে গিয়ে চারিদিকটা খুব ভালো করে ঘুরে দেখব আর সঙ্গে আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো, এটাই ভেবেছিলাম। কিন্তু মন্দিরের বাইরে যা লম্বা লাইন, মনে হচ্ছে দাঁড়ালে সেই রাত দশটা বেজে যাবে। যাই হোক, আজ আর ভিতরে ঢুকবো না। মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর মন্দিরের গেটটাকে এত সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। জগন্নাথ মন্দিরে আজ যেতে পারিনি, তাই বলে মন খারাপ করে রাখলে তো আর চলবে না। সোজা চলে এসেছি একদম আবার ওল্ড দীঘার সেই সমুদ্রের পাড়ে। আর এখানে তো সন্ধে হলেই আপনারা জানেন মেলা বসে যায়। চলুন তাহলে এখন এই সমুদ্রের পাড়ের মেলাটা ঘুরে ঘুরে দেখি, আর কি কি খাবার জিনিস আছে সেটাও ভালো করে দেখি। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি চিকেন কাবাব আর চিকেন উইংস। এরপর আরও কিছু খাওয়া দাওয়া করে সোজা চলে যাব সমুদ্রের পাড়ে, কারণ রাত্রের সমুদ্র একদম অন্যরকম, কাছে না এলে ঠিক বোঝা যাবে না। এখন সাগরের সঙ্গে বেশ কিছুটা সময় কাটাবো আর নিজের মনের যত কথা আছে তাকে সব বলবো। তারপর হোটেলে ফিরে এক লম্বা ঘুম। দেখা হবে সকালবেলা একদম মোহনায় গিয়ে। রাত্রি শেষে এক বৃষ্টি ভেজা সুন্দর সকাল নিয়ে চলে এসেছি মোহনায়। এখানে আসার পর সাগরের তর্জন গর্জন যেন আরও বেশি করে উপলব্ধি করতে পারছি। আপনারা তো সকলেই জানেন মোহনা হচ্ছে নদী আর সাগরের মিলনস্থল। আমার ঠিক পিছন দিকে আছে চম্পা নদী আর সামনে আছে বঙ্গোপসাগর। দীঘার এখানে চম্পা নদী এসে বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয়েছে। দাঁড়ান, আপনাদের একটু সমুদ্রের গর্জন শোনাই। ওই যে দেখুন, একটা মাছ ভর্তি ট্রলার বঙ্গোপসাগর থেকে এখন চম্পা নদীর দিকে আসছে। এখানে এই ট্রলারগুলো থেকে সব মাছ নামানো হয়। এই ট্রলারে করেই মৎস্যজীবীরা প্রায় পনেরো থেকে কুড়ি দিনের জন্য চলে যান সাগরে মাছ ধরতে। তারপর মাছ ধরা হয়ে গেলে মাছ ভর্তি ট্রলার নিয়ে তারা ফিরে আসেন। ভাবুন একবার, এইভাবে কত ঝড় বৃষ্টি তারা সহ্য করে সমুদ্রের মাঝে দিন রাত কাটিয়ে দেন, নিজের পরিবার, আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে। আর আমাদের জন্য নিয়ে আসেন কত ভালো ভালো সামুদ্রিক মাছ। এবারে দীঘাতে এসে সমুদ্রে স্নান করতে পারিনি, তাই মোহনাতে এসে সেই দুঃখ কিছুটা মোচন করছি। ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। পারলে এখন একবার দীঘা ঘুরে আসবেন।